নারী শক্তি, নারী মুক্তি। আর তাই আগামী আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবসকে স্মরণীয় করে রাখতে কেন্দ্রীয় সরকারের তথ্য ও সংস্কৃতি মন্ত্রণালয়ের উদ্যোগে গোটা দেশ জুড়ে সম্মানের সঙ্গে পালিত হবে দিনটি। আর আজ থেকেই উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদে কেন্দ্রীয় সরকারের তথ্য ও সংস্কৃতি মন্ত্রণালয়ের উদ্যোগে ও উত্তর দিনাজপুর সাংস্কৃতিক রক্ষা মঞ্চের ব্যবস্থাপনায় হেমতাবাদ ব্লকের নানা স্থানে বিভিন্ন কার্যক্রম অনুষ্ঠিত হতে দেখা গেল, যা চলবে আগামী আটই মার্চ অবধি। এ বিষয়ে উত্তরবঙ্গ সাংস্কৃতিক রক্ষা মঞ্চের সর্বব্যবস্থা প্রমুখ মনোরঞ্জন সেন কি বললেন শুনুন বিস্তারিত।
এই যে কেন্দ্রীয় সরকারের তথ্য সম্প্রচার মন্ত্রকের উদ্যোগে যে তিন দিনব্যাপী আমাদের অনুষ্ঠানের একটা আয়োজন করা হয়েছে, এই অনুষ্ঠানে আমি সর্বব্যবস্থা প্রমুখের দায়িত্বে আছি। আমাদের আজকে প্রথম দিন ছ সাত আট তিন দিনের আমাদের অনুষ্ঠান বা প্রোগ্রাম। এই অনুষ্ঠানে আজকে প্রথম দিন আমাদের সকাল নটা থেকে স্বচ্ছতা যে অভিযান, সেই অভিযান আমরা অভিযানের জন্য এখানে উপস্থিত হয়েছি। আমাদের হেমতাবাদ মহাশ্মশান, এখানে প্রায় আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশ জন আর এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।